আসসালামু আলাইকুম, আমি Suman, executive partner Easy Overseas. তো আজকে আসছি, আগেই জানাইছিলাম যে আমরা আজকে ফ্লাইট আছে আমাদের, আজকে 8 জনের ফ্লাইট। তো সেই কারণে আজকে আসা। মূলত এয়ারপোর্টে অনেক ঝামেলা, দেন অনেক মশার কামড়ও খাইতে হয়, যেই কারণে আজকের ফ্লাইটটা একটু তাড়াতাড়ি, এই কারণেই আসা। তো আজকে আমাদের যারা যাচ্ছে হাঙ্গেরিতে সবাই এখানে আছে অলরেডি। তো যেই কারণে চাইতেছি আপনারা একটু ওইটাই একটু আপডেটটা দেওয়ার জন্য একটু যদি দেখাই, আমাদের আসলে যারা আসছে তারা হচ্ছে এখানে অলরেডি সিরিয়ালে আছে। তো মনে হয় যে আপনারা এর আগের ভিডিওতে আমার এই বাইরে দেখছিলেন। ভাই মন খারাপ করার কিছু নাই, ভাই যাচ্ছে হাঙ্গেরিতে। অনেকের হয়তো বা ধারণা আছে এরকম যে দাড়ি থাকলে নাকি ভিসা টিসা হয় না, এটা জ্বলন্ত প্রমাণ যে না, অবশ্যই হয়। তো ভাইরা অলরেডি সিরিয়ালে আছে। তো এই আমাদের আজকে ফ্লাইট, ভাইদের জন্য সবাই দোয়া করবেন যে ভাইরা সুন্দরভাবে যেন যাইতে পারে। তো সবাই দোয়া করবেন, এটাই আসলে, বেশি কিছু আর করার নাই, মন খারাপ করার কিছু নাই ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আর বাকি যারা আছে সিরিয়ালে সবাই দাঁড়ায় আছে। তো বেশি কিছু আর বলবো না, কারণ যাওয়ার মুহূর্তটা খুব বেদনার হয়, যেই কারণে আসলে ওরকম বেশি কিছু বলার থাকে না। আজকে আসলে এইটুকুই বলার। ভাইদের ফ্লাইট, তো আগামী এরপরে যে ফ্লাইট আছে সেটা যদি পারি যাওয়ার জন্য ওখানে যাব, এই হচ্ছে বিষয়। তো আজকে এইটুকুই আপডেট, আসলে আর বেশি কিছু বলার নাই, কারণ ফ্লাইট হচ্ছে, সবাই চলে যাচ্ছে। এটাই পরবর্তী আপডেট ইনশাল্লাহ দিব, আপনারা আমাদের পাশেই থাকেন। আর আমাদের কাজ চলমান আছে, এইটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।